১৯৪৭ সাল ইতিহাসের পাতা থেকে ছিঁড়ে নেওয়া একটি বছর, যা একটি হাজার বছরের সভ্যতাকে ধর্মের ভিত্তিতে দুটুকরো করে দেয়। জন্ম হয় ভারত আর pakistan নামের দুটি দেশের। কিন্তু এই গল্পের মাঝে প্রায় ১৭০০ কিলোমিটার দূরে রয়ে যায় এক ভূখণ্ড, পূর্ব pakistan, যা আজকার বাংলাদেশ। কিন্তু কি হতো যদি ইতিহাসটা একটু অন্যভাবে লেখা হতো? যদি মোহাম্মদ আলী জিন্না বা লর্ড মাউন্টব্যাটেনের যে কোনো একটি সিদ্ধান্ত বদলে যেত? কি হতো যদি পূর্ব বাংলা, অর্থাৎ আজকের বাংলাদেশ, সেদিনই পাকিস্তানের অংশ না হয়ে একটি স্বাধীন দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিত? তাহলে আজকের বাংলাদেশ ঠিক কোথায় দাঁড়িয়ে থাকত? চলুন আজ আমরা ডুব দিই এমনই এক বিকল্প ইতিহাসের জগতে। এই বিকল্প সম্ভাবনা বোঝার জন্য আমাদের বাস্তব ইতিহাসটা আরেকবার সংক্ষেপে দেখে নিতে হবে। ১৯৪০-এর দশকে ব্রিটিশ ভারতে স্বাধীনতার লড়াইয়ের পাশাপাশি হিন্দু মুসলিম রাজনৈতিক বিভেদ চরমে ওঠে। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্না মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের দাবিতে ছিলেন অটল, আর কংগ্রেস চেয়েছিল অখণ্ড ভারত। এই উত্তেজনার মধ্যেই ১৯৪৬ সালের ডিরেক্ট অ্যাকশন ডে এর পর কলকাতায় ভয়াবহ দাঙ্গা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষণা করে, যেখানে বাংলা আর পাঞ্জাবকে হিন্দু আর মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভাগ করার সিদ্ধান্ত হয়। স্যার সিরিল র্যাডক্লিফের নেতৃত্বে একটি কমিশন মাত্র ৫ সপ্তাহে দুই প্রদেশের মধ্যে এক অদ্ভুত সীমান্ত এঁকে দেয়, যা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। এই বিভাজনের ফলে ঘটে ইতিহাসের অন্যতম বড় মানবিক বিপর্যয়। প্রায় ১.৫ কোটি মানুষ শরণার্থীতে পরিণত হয় এবং দাঙ্গার বলি হন লক্ষ লক্ষ মানুষ। কিছু পরিসংখ্যান অনুযায়ী যা ১০ লাখও ছাড়িয়ে যায়। pakistan নামের যে দেশটি তৈরি হল তার দুটি অংশ, পশ্চিম pakistan এবং পূর্ব pakistan, যা আজকের বাংলাদেশ, যাদের মধ্যে দূরত্ব হাজার মাইলেরও বেশি। দুই অংশের মানুষের মধ্যে একমাত্র মিল ছিল ধর্ম। কিন্তু এই ধর্মীয় ঐক্য শুরুতেই ধাক্কা খায়। পাকিস্তানের মোট রপ্তানি আয়ের সিংহভাগ, প্রায় ৬০ থেকে ৭০%ই আসত পূর্ব পাকিস্তানের পাট থেকে। কিন্তু সেই আয়ের ন্যায্য হিস্সা পূর্ব pakistan পায়নি। বেশিরভাগ বৈদেশিক মুদ্রা আর রাষ্ট্রীয় বিনিয়োগ চলে যেত পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। এর সাথে শুরু থেকেই বাঙালির ভাষা ও সংস্কৃতির ওপর নেমে আসে আক্রমণ, যার চূড়ান্ত রূপ আমরা দেখি ১৯৫২ সালের ভাষা আন্দোলনে এবং ১৯৭১ সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে। কিন্তু এখানেই আমরা গল্পের মোড়টা ঘোরাব। আমাদের এই বিকল্প ইতিহাসের জন্ম সেই মুহূর্তে যখন বাংলার ভাগ্য নির্ধারিত হচ্ছিল।
বাস্তবে যা ঘটেনি, কিন্তু ঘটার একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হতে পারত, তা হল পূর্ব বাংলার জন্য পূর্ণ স্বাধীনতার দাবি। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা এ.কে ফজলুল হকের মতো নেতারা যখন দেখলেন যে অখণ্ড বাংলা সম্ভব নয় এবং কলকাতা ছাড়া শিল্পহীন পূর্ব বাংলাকে পশ্চিম পাকিস্তানের অধীনে রাখা হলে তা ভয়াবহ অর্থনৈতিক শোষণের জন্ম দেবে, তখন তারা ভিন্ন পথে হাঁটলেন। ভাবুন তো একবার, যদি ব্রিটিশ সরকার এবং কংগ্রেস পাকিস্তানের ভৌগোলিক অবাস্তবতা এবং দুই অংশের বিশাল সাংস্কৃতিক পার্থক্যকে মেনে নিয়ে পূর্ব বাংলার স্বাধীনতায় রাজি হতো, যদি জিন্না পশ্চিম অংশকে নিয়েই pakistan গঠনে সম্মত হতেন, যদি জন্ম নিত গণপ্রজাতন্ত্রী বাংলা বা রিপাবলিক অফ বেঙ্গল, তাহলে কি ঘটত? প্রথমত, এর ভৌগোলিক ও রাজনৈতিক প্রভাব হত বিশাল। আজকের বাংলাদেশ ও আসামের সিলেট নিয়েই তৈরি হতো নতুন স্বাধীন বাংলার মানচিত্র। এর রাজধানী হত ঢাকা, যা দ্রুতই একটি নতুন দেশের প্রশাসনিক ও রাজনৈতিক কেন্দ্রে পরিণত হতো। সরকার ব্যবস্থা সম্ভবত একটি সংসদীয় গণতন্ত্র হতো, যার নেতৃত্বে থাকতেন এ.কে ফজলুল হক বা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো নেতারা। তরুণ নেতা শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক উত্থানও হয়তো এই নতুন দেশের প্রেক্ষাপটে আরও দ্রুত ঘটত। তবে এই নতুন রাষ্ট্রকে শুরুতেই বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতো, যার মধ্যে প্রধান ছিল অর্থনৈতিক ভিত্তি তৈরি এবং হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখা। দেশভাগের সময়ের সাম্প্রদায়িক দাঙ্গা হয়তো পুরোপুরি এড়ানো যেত না, কিন্তু একটি স্বাধীন বাঙালি পরিচয়ের অধীনে দুই সম্প্রদায়কে এক করার একটি শক্তিশালী রাজনৈতিক সুযোগ তৈরি হতো। কলকাতা বা পশ্চিমবাংলার শিল্প পরিকাঠামো ছাড়া শুধুমাত্র কৃষি ও পাটের উপর নির্ভর করে একটি নতুন অর্থনীতি গড়ে তোলা হতো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সীমান্তের দিক থেকে দেখলে স্বাধীন বাংলার সঙ্গে ভারতের একটি দীর্ঘ ও উন্মুক্ত সীমান্ত থাকত। র্যাডক্লিফ লাইনের মতো কৃত্রিম বিভাজন না থাকায় দুই বাংলার মানুষের মধ্যে যোগাযোগ ও বাণিজ্য অনেক সহজ হতো। কাশ্মীর নিয়ে ১৯৪৭-৪৮ সালের ভারত pakistan যুদ্ধ হয়তো ঘটত না, কারণ পাকিস্তানের জন্মই হতো সম্পূর্ণ ভিন্নভাবে। স্বাধীন বাংলার দীর্ঘমেয়াদী প্রভাব হতো আরও সুদূরপ্রসারী, বিশেষ করে অর্থনীতি, সমাজ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে। অর্থনীতিতে স্বাধীন বাংলাকে কঠিন পথ পাড়ি দিতে হতো, কিন্তু এর সম্ভাবনা ছিল অসীম। পাকিস্তানের অংশ হওয়ায় পূর্ব বাংলা যেমন তার পাটের আয় থেকে বঞ্চিত হয়েছিল, স্বাধীন বাংলায় সেই পুরো রাজস্ব দেশের উন্নয়নেই বিনিয়োগ করা হতো। কলকাতা বন্দর না থাকলেও চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে আন্তর্জাতিক বাণিজ্য হতো বিশাল পরিসরে। পাট, চা এবং কৃষিপণ্যের উপর ভিত্তি করে বাংলাদেশ ধীরে ধীরে শিল্পোন্নত হতে পারত।
অর্থনৈতিক শোষণ এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ধ্বংসযজ্ঞ এড়াতে পারায় দেশের অর্থনীতি হতো অনেক বেশি স্থিতিশীল। হয়তো ১৯৮০ বা ৯০-এর দশকেই এটি দক্ষিণ এশিয়ার অন্যতম এক অর্থনৈতিক শক্তিতে পরিণত হতে পারত, যাকে আজকের দিনে এশিয়ান টাইগার বলা হয়। হয়তো অনেক কম বৈদেশিক ঋণের ওপর নির্ভর করেই দেশটি মালয়েশিয়া বা থাইল্যান্ডের মতো উন্নত দেশের কাতারে চলে যেত। স্বাধীন বাংলার সবচেয়ে বড় অর্জন হত ভাষার সম্মান। ১৯৪৮ সালে জিন্নার উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা এবং তার ফলে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের কোনো প্রয়োজনই পড়ত না। বাংলা হতো দেশের অবিসংবাদিত রাষ্ট্রভাষা এবং বাঙালি জাতীয়তাবাদী হতো রাষ্ট্রের মূল ভিত্তি, যা ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে এক নতুন বাঙালি পরিচয় তৈরি করত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এড়ানো যেত। এর মানে আমাদের জাতীয় ইতিহাসের মর্মান্তিক সত্য, ৩০ লক্ষ শহীদের প্রাণহানি, লাখো নারীর সম্ভ্রমহানি এবং ১ কোটি মানুষের শরণার্থী হওয়ার মতো ভয়াবহ ট্র্যাজেডি কখনোই ঘটত না। এটি বাংলাদেশের ইতিহাস থেকে একটি বিশাল মানসিক এবং অর্থনৈতিক ক্ষতকে মুছে দিত। হিন্দু মুসলিম সম্প্রীতিও হয়তো সময়ের সাথে আরও মজবুত হতো, কারণ বাইরের কোনো শক্তির রাজনৈতিক হস্তক্ষেপ থাকত না। আন্তর্জাতিক রাজনীতিতে স্বাধীন বাংলার ভূমিকা হতো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠান্ডা যুদ্ধের সময় এই দেশ সম্ভবত ভারতের মতোই জোট নিরপেক্ষ নীতি নিত, তবে ভারতের সাথে এর ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকত। ভারতও পেত এমন এক প্রতিবেশী যা তার উত্তর পূর্বাঞ্চলকে সুরক্ষিত রাখত।
অন্যদিকে শুধু পশ্চিম অংশকে নিয়ে গঠিত pakistan হত আজকের চেয়ে অনেক দুর্বল একটি রাষ্ট্র। পূর্ব বাংলার অর্থনৈতিক শক্তি ছাড়া পাকিস্তানের পক্ষে ভারতের সঙ্গে ১৯৬৫ বা ১৯৭১ সালের মতো বড় যুদ্ধে জড়ানো প্রায় অসম্ভব ছিল। এর ফলে পুরো দক্ষিণ এশিয়ায় সামরিক উত্তেজনা অনেক কম থাকত এবং দেশগুলো নিজেদের উন্নয়নে আরও বেশি মনোযোগ দিতে পারত। হয়তো এই অঞ্চলের দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিযোগিতাতেও নামত না। তাহলে এই বিকল্প ইতিহাসের পথ ধরে আজকের দিনে, অর্থাৎ ২০২৫ সালে এই স্বাধীন বাংলাদেশ কেমন হতো? সম্ভবত এটি হতো প্রায় ১৭-১৮ কোটি জনসংখ্যার একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ। এর মাথাপিছু আয় ও মানব উন্নয়ন সূচক হয়তো আজকের ভারত বা বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে থাকত। ঢাকা হতো একটি বৈশ্বিক মানের প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র, আর চট্টগ্রাম হতো দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ত বন্দর। এই দেশের নাগরিকরা নিজেদেরকে প্রথমত বাঙালি এবং তারপর হিন্দু বা মুসলিম হিসেবে পরিচয় দিত। রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতি হতো তাদের জাতীয় ঐক্যের প্রতীক। ক্রিকেট বা ফুটবলে ভারত বাংলা ম্যাচ হতো আজকের অ্যাশেজের মতোই উত্তেজনাপূর্ণ, তবে সেটা হতো বন্ধুপ্রতিম প্রতিদ্বন্দ্বিতা, কোনো রাজনৈতিক তিক্ততা ছাড়া। এই বিকল্প বাংলাদেশ হতে পারত দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা আর গণতন্ত্রের এক উজ্জ্বল উদাহরণ।
অবশ্যই এসবই বিকল্প ইতিহাসের জল্পনা। বাস্তবে কি হতো তা নিশ্চিত করে বলা অসম্ভব। হয়তো স্বাধীন বাংলা নিজেই গৃহযুদ্ধ বা রাজনৈতিক অস্থিতিশীলতার শিকার হতো, কিংবা হয়তো দেখা দিত অন্য কোনো বড় সমস্যা। কিন্তু এই ভাবনাটা আমাদের একটা জরুরি বিষয় মনে করিয়ে দেয়, ইতিহাসের একটি মুহূর্ত বা একটি সিদ্ধান্ত কতটা পার্থক্য গড়ে দিতে পারে। ১৯৪৭ সালে পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার কারণেই আজকের স্বাধীন বাংলাদেশের জন্ম সম্ভব হয়েছে। কিন্তু তার জন্য আমাদের এক বিশাল মূল্য চোকাতে হয়েছে, ভাষা আন্দোলন থেকে শুরু করে এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ পর্যন্ত। আমাদের বাস্তব ইতিহাসটাও তো কম গৌরবের নয়। এটা ত্যাগ, সংগ্রাম আর শেষ পর্যন্ত বিজয়েরই গল্প, যা ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। এই বিকল্প ইতিহাসের ভাবনা হয়তো আমাদের বিনোদন দেয়, কিন্তু আমাদের বাস্তব ইতিহাস আমাদের প্রেরণা যোগায়। আপনি কি মনে করেন, ১৯৪৭ সালে বাংলাদেশ স্বাধীন হলে আজকের পরিস্থিতি কেমন হতো? আপনার ভাবনা আমাদের কমেন্ট সেকশনে জানান।
লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন পরের alternate history ভিডিওর জন্য। Thank you for watching.